কথা কেন বলছেন না উত্তর দিন কে আপনি আর আমাকে এভাবে তুলে এনেছেন কেন আমি কিন্তু পুলিশ ডাকবো নিজে আগে ছাড়া পাও তারপর না হয় পুলিশের কাছে যেও কণ্ঠটা আমার বেশ পরিচিত তাই বুঝতে সমস্যা হলো না এটা কে হামিম আপনি আপনি আমাকে এভাবে বেঁধে নিয়ে এসেছেন কেন চাইছেনটা কি আপনি আমার যেটা করতে মন চায় আমি তাই করব তার কৈফিয়ত আমি কাউকে দিতে বাধ্য নই কথাটা বলে উনি ঘরটা লাইট জ্বালিয়ে চলে যায় আর আমি ঘরটা দেখে অবাক হয়ে যাই এটা তো সেই বাড়ি না যেখানে আমরা সকালেও ছিলাম এটা অন্য একটা বাড়ি এই বাড়িতে উনি আমাকে এভাবে নিয়ে এলেন কেন আমার মাথাতে কিছুই ঢুকছে না এই লোকটা পুরোই রহস্যময় এই লোকের সাথে আমার বিয়েটা না হলেও পারত আমি মাথায় হাত দিয়ে ধপ করে বিছানায় বসে পড়লাম আর ভাবতে লাগলাম আজ থেকে দুই মাস আগের কথা যখন আমার জীবনে এই হামিম নামের লোকটার প্রবেশ ঘটে দুই মাস আগে মামা তো বোনের বিয়ে খাওয়ার জন্য চার দিনের ছুটি নিয়েছিলাম হসপিটাল থেকে কিন্তু দুদিন যেতে না যেতেই হসপিটাল থেকে কল আসে এমার্জেন্সি যাওয়ার জন্য আমিও তখন সাথে সাথে রওনা হই সোনারগাঁও থেকে ঢাকার উদ্দেশ্যে আর হসপিটালে এসে আমি বাগরুদ্ধ হয়ে যাই কারণ হসপিটালের মধ্যে একের পর এক রুগী ভর্তি হয়েই চলেছে সবাই এদিক সেদিক ছোটাছুটি করছে আমি সবটা জানার জন্য একজন নার্সকে ডাক দিই কি হচ্ছে এখানে এত রোগী হসপিটালে একসাথে কি হয়েছে ম্যাম এরা সবাই আহমেদ কোম্পানির শ্রমিক হঠাৎ করে সেখানে একশো পার্সেন্ট শ্রমিক থেকে তিয়াত্তর পার্সেন্ট শ্রমিকই এমন অসুস্থ হয়ে পড়েছে নার্স কথাটা বলে স্থান ত্যাগ করে আমি আর কিছু দাঁড়িয়ে ডক্টর কেবিনে কেবিনে আসি ওনার ঢোকার সময় আমি সাথে ধাক্কা খাই আর আমি যাতে পড়ে না যাই তাই কিছু একটা আঁকড়ে ধরার চেষ্টা করি কারণ এই ভরা পড়ে গেলে মান সম্মান বলতে আর কিছু থাকবে না সামনের ব্যক্তিটি তার হাত বাড়িয়ে দিচ্ছে আমাকে ধরার জন্য কিন্তু যখন আমি তার হাত ধরতে যাব তখন সে আমার দিক থেকে হাত সরিয়ে তার ফোনটা হাওয়া থেকে হাতে আর আমি নিচে পড়ে যাই নিচে পড়ে ভালোই ব্যথা পেয়েছি আমি আশেপাশে একবার ভালো করে তাকিয়ে দেখি সবাই আমার দিকে করে তাকিয়ে আছে তাই বিলম্ব না করে তাড়াতাড়ি উঠে দাঁড়াই আর সামনের ব্যক্তিটিকে কড়া কথা শোনানোর জন্য তাকাতেই সে হাওয়া রাগে গা জ্বলছে আমার বেটা বদ্রাক একটা মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাকে না ধরে ফোন ধরা আবার সরিটাও না বলে ভাব নিয়ে চলে যাও তাই না আর একবার দেখা পাই কে লিয়ে একদম হাবুয়া বানিয়ে ফিরবো কিন্তু ব্যাটার ক্ষমতাই তো দেখলাম না বার দেখা হলে চিনব কীভাবে আদিয়া আরে ওকে সামনে তাকিয়ে দেখি তনয় স্যার আমার এবার হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করতে ইচ্ছে করছে এভাবে সিনিয়রদের সামনে লাউয়ের মতো পড়ে গেলাম ভালো লাগে না জি স্যার আমি ঠিক আছি স্যার ওই লোকটা কে আরে ওটা তো হামিম চৌধুরী হামিম চৌধুরী হুম কেন না এমনি জিজ্ঞেস করলাম আর স্যার কি হয়েছে ওদের একের পর এক রোগী হসপিটালে এসেই চলেছে বুঝলাম না কিছু আসো আমার সাথে দেখাচ্ছি তোমাকে আমি স্যারের সাথে তার পেছন পেছন আসি স্যার আমাকে নিয়ে একটা কেবিনে ঢুকে যেখানে অনেক রুগী রয়েছে আর যারা সবাই আহমেদ কোম্পানির শ্রমিক স্যার ওদের তো অবস্থা খুবই খারাপ কেউ ববি করছে কারোর বুকে ব্যথা এসব কি হচ্ছে স্যার অতের পথ থেকে শরীরে অতিরিক্ত মাত্রায় কার্বন মনোকাইড গ্যাস পাওয়া গেছে কার্বন মনোক্সাইড গ্যাস এই গ্যাসে তো মানুষ সহ সকল মেরুদণ্ডহীন ও অমেরুদণ্ডী হিমোগ্লোবিক প্রাণী জন্য বিষাক্ত হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো কিন্তু স্যার এত গ্যাস আসলো কোথা থেকে আহমেদ কোম্পানিতে সেটার জন্য হামিম চৌধুরী ও তার টিম এখানে এসেছিল তার তদন্ত করার জন্য মামারি আ ওরা কি পুলিশ না গোয়েন্দা ওনারা এখন কাজ শুরু করে দাও আদিয়া সবটা তো বুঝতে পারছো জি স্যার অবশ্যই তারপর আমি রোগীতে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি এভাবে চার দিন কেটে যায় চার দিন পর রাত তিনটায় আমার বাড়ির কলিং বেল বেজে ওঠে সবাই ঘুমে আচ্ছন্ন তখন কিন্তু বারবার কলিং বেল বাজার কারণে বিরক্তি নিয়ে ঘুম থেকে উঠি আর ড্রয়িং রুমে এসে দেখি বাবা আগেই চলে এসছে দরজা খুলতে দরজা খোলার পর কয়েকজন হুড়মুড়িয়ে আমার বাড়িতে প্রবেশ করে আরে কার আপনারা এবার আমার বাড়ি কেন ঢুকছেন বের হন আমার বাড়ি থেকে লোকগুলো ভেতরে ঢোকাতে আমি সামনে এগিয়ে যাই আর লোকগুলো বাবার কথার উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করে ওঠে ডাক্তার আদিয়া সারজিন আছেন আমি ডক্টর আদিয়া সারজিন কি সমস্যা আপনাদের এবার ভেতরে ঢোকার বাণী কি কারা আপনারা আমাদের সাথে আপনাকে যেতে হবে আপনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আমাদের কাছে মাথা ঠিক আছে আপনাদের কি বলছেন সব আমার মেয়ের বিরুদ্ধে অ্যারেস্ট আছে মানে কি কি করেছে আমার মেয়ে জানতে হলে আমাদের সাথে আসুন কথাটা বলেই লোকগুলো হাঁটা দেয় বাইরে আর বাবা আমার কাছে আসে লোকগুলো কে আর কি বলছে সব আদিয়া বাবা আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে এসব আমি তো ওদের আজই প্রথম দেখলাম বাবা আর কিছু না বলে আমার বড় ভাই আনাজকে নিয়ে ওদের পেছন পেছন দেয় সাথে আমিও আসি ওদের সাথে লোকগুলো আমাদের নিয়ে একটা বাড়ি আসে আমরা সবাই অবাক ভয়ও পাই আমাদের নিয়ে একটা ঘরে আসে। আর এসে দেখি একজন বৃদ্ধ মহিলা অসুস্থ। তার পাশে একটা ছেলে মহিলার হাত ধরে কি যেন বলছে স্যার ডাক্তার নিয়ে এসেছি ছেলেটা আবার মুখ তুল তাকায় আমার দিকে শ্যামলা বর্ণের ছেলেটা মায়াবী মুখ হাইট ছয় ফুটের মতো হবে ছেলেটা আমাকে দেখে আমার দুই হাত চেপে ধরে কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে আমার মা খুবই অসুস্থ প্লিজ আমার মাকে সুস্থ করে দিন ছেলেটার মা অসুস্থ শুনে আমি কোনো কিছু না ভেবে ওনার মার কাছে যাই কারণ আমি একজন ডাক্তার আর ডাক্তারের কাজই হলো মানুষের সেবা ওনার শরীরে অনেক বেশি জ্বর এই ওষুধগুলো এনে খাইয়ে দেবেন ততক্ষণে ওনার মাথা একটু পানি দিয়েন তবে ওনার মাথাটা ভালো লাগবে আর জ্বরটা কমবে ছেলেটা একজনের হাতে কাগজটা ধরিয়ে দিয়ে বলল ঔষধ আনতে সে চলে যাচ্ছিল তখন আমি তাকে আটকে প্রশ্ন করে বসি আমাকে তো অ্যারেস্ট করা হয়েছে তবে এই বাড়িতে নিয়ে আসার কারণ কি ওনার মাকে দেখা ছেলেটা ওই লোকটাকে চলে যেতে বলল আর আমাকে উদ্দেশ্য করে বলল মিস আসলে কোনো ডাক্তার পাচ্ছিলাম না এত রাতে ডাক্তার তনয়কে ফোন করলে জানাই তিনি হসপিটালে ইমার্জেন্সি রোগী দেখছে আর উনি আপনার নাম জানায় তাই আপনাকে নিয়ে আসতে ওদের পাঠাই আর একটা মেকিন নিশ্চয়ই কোনো বাবা মা এত রাতে পেশেন্ট দেখার জন্য আসতে দেবে না তাই এই পদ্ধতি। ওনার কথাগুলো শুনে বাবা আর ভাইয়া হেসে ফেলল। ঠিক টেকনিক রে ভাই আমি বাবা আর ভাইয়ের থেকে চোখ সরিয়ে ওনাকে বলি। তবে আমরা কি এখন আসতে পারি? না প্লিজ যাবেন আপনি। মা অসুস্থ আমি ছেলে মানুষ তেমন কিছু বুঝিও না। আর রাতে কোনো দরকার পড়লে আবার ডাক্তার পাবো কোথায়? তো দয়া করে আপনি কয়েক ঘন্টা এখানেই থেকে যান। সকাল হলে আমার লোক আপনাকে বাড়িতে পৌঁছে দেবে আমি ছেলেটার কথা শুনে বাবা আর ভাইয়ার দিকে তাকালে বাবা আশ্বস্ত করে বাবা আশ্বস্ত করে থেকে যাওয়ার জন্য তাই আমি ও হ্যাঁ বলে দিই সেদিন রাতে আমি বাবা আর ভাইয়া ওই লোকটার বাড়িতেই ছিলাম আমি ওনার মার সাথে শুয়েছিলাম আর বাবা ভাইয়া ওরা ওই ছেলেটার সাথে পাশের রুমে শুয়েছিল মহিলাটিকে ঔষধ খাইয়ে দেওয়ার পর তিনি ঘুমিয়ে পড়েন আর আমি ওনার মাথায় পানি দিয়ে জলপট্টি দিয়েছি সারা রাত আমার সজাগ থাকার অভ্যাস আছে তাই জেগে থাকতে কোনো সমস্যা হয়নি সকালে উনি সজাগ হয় আর ওনার মাথার কাছে আমাকে বসে থাকতে দেখে খুব অবাক হয় তুমি এখনো যাওনি এই তো এখনই চলে যাব সকাল হওয়ার অপেক্ষায় ছিলাম তা আপনি এখন কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি মা তোমাকে খুব কষ্ট দিলাম আমার ছেলেটাও না একটা পাগল জানো একটু জ্বর হলো কি না হলো তোমাকে এভাবে তুলে নিয়ে এলো আমি বারবার না করেছি একটা মেয়েকে এত রাতে নিয়ে আসার দরকার নেই কিন্তু কে শুনে কার কথা আরে আন্টি কোনো সমস্যা নাই উনি যা করেছে একদম ঠিক করেছে ওনার জায়গায় আমি থাকতে আমিও এটাই করতাম কারণ কোনো সন্তানই তার বাবা মায়ের কষ্ট সহ্য করতে পারে না আর আমি তো একজন ডাক্তার আমার দায়িত্বই হল রোগীর সেবা করা উনি এবার আমার গালে হাত দিয়ে বলে তুমি খুব ভালো খুব মিষ্টি এমন একটা মেয়ে আমার হামিমের জন্য খুব দরকার যখন আমি থাকব না তখন যাতে সে হামিমকে আগলে রাখতে পারে ওনার কথা শুনে আমি অপ্রস্তুত হয়ে পড়লাম তাই কোনো মতে ওনার থেকে নিজেকে ছাড়িয়ে মুচকি হেসে চলে এলাম ঘর থেকে আর পাশের রুমে উকি দিয়ে দেখি ভাইয়া নাক ডেকে ঘুমাচ্ছে আর বাবার রুমে নেই তাই বাইরে চলে আসে বাবাকে খুঁজতে আর এসে দেখি রাতের ছেলেটা রান্নাঘরে কি যেন করছে আমি কৌতূহলী হয়ে ওনার কাছে গিয়ে দাঁড়াই উনি আমাকে দেখে মুচকি হাসেন আর এক বাটি গরুর মাংস আমার দিকে এগিয়ে দেয় খেয়ে দেখুন তো একটু সবকিছু ঠিক আছে কিনা আসলে মার জন্য রান্না করছে তাই জিজ্ঞেস করলাম আমি তো এখন অবধি ফ্রেশই হলাম না আর উনি বলছে গরুর মাংস খেতে এখন যদি বলি ফ্রেশ হয়নি তবে তো ভাববে মেয়েটা খাচ্ছর একবেলা খাওয়ার পরেও নাকি ফ্রেশ হয়নি না বাবা থাক এটা বলে কাজ নেই না মানে আমি গরুর মাংস খাই না অ্যালার্জি আছে আল্লাহ মাফ করো সকাল সকাল একটা মিথ্যা কথা বলে ফেললাম ও ঠিক আছে সমস্যা নেই আপনাদের বাড়িতে আর কেউ থাকে না হুম থাকে তো আমি মা আর কিছু সার্ভেন্ট সার্ভেন্ট থাকতে আপনি রান্না করবেন আসলে মা ওদের হাতে রান্না পছন্দ করেন না তাই আমাকেই করতে হয় মার জন্য রান্না ও এরপর বেশ কিছুক্ষণ দুজনেই নিরাপত্তা পালন করি তারপর হঠাৎ করে ওনার মার সেই কথাটা কানে বাজে এমন একটা মেয়ে আমার হামিমের জন্য খুব দরকার মানে উনি কি সে যেদিন আমাকে ধাক্কা দিয়ে সবার সামনে ফেলে দিয়েছিল তনয় স্যারও তো সেই লোকটার নাম হামিমেই বলেছিল কথাটা মাথায় আসতেই মুহূর্তেই মেজাজ খারাপ হয়ে গেল কিন্তু আমি যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করার চেষ্টা চালিয়ে ওনাকে প্রশ্ন করলাম আচ্ছা আপনার নাম কি আর কি কাজ করেন আপনি হ সরি এত এতক্ষণ ধরে দুজন একসাথে আছি অথচ আমার নামটাই আপনাকে বলা হয়নি আমি হামিম একজন ডিটেক্টিভ এইবার আমি শিওর এই ব্যাটায় সেদিন আমাকে ফেলে দিয়েছিল আর ভাব নিয়ে আমাকে না ধরে তার ফোন নিয়ে চলে এসেছিল দাঁড়া দেখাচ্ছি মজা তোকে কথাটা বলে আশেপাশে চোখ বুলিয়ে দেখি একে সাইস্তা করার মতো কিছু পাই কিনা তারপর চোখ যায় ময়দার বয়ামে আমি তাৎক্ষণিক সেটা নিয়ে ওনার উপরে ঢেলে দিই শোধ নিলাম সেদিন হসপিটালে ফেলে দেওয়ার জন্য কথাটা বলে ভো দৌড় দেই আর বাবা ভাইয়ার কাছে চলে আসি আর খিলখিলিয়ে হেসে উঠি এই একটা পিক তুলে নিলে বন্ধ হতো না পুরা সাদা ভূত হয়ে গেছে ময়দা দিয়ে কথাটা বলে আবারও হাসিতে মেতে উঠি অন্যদিকে হামি মেটার জন্য মোটো প্রস্তুত ছিল না হামি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে ও ভাবি সে বোঝার চেষ্টা করছে যে এই মুহূর্তে ঠিক কী হলো তার সাথে আর যখন বুঝতে পারলো তখন রেগে গেল খুব ভূত এত জোরে কারুর গলা পে হামি আশেপাশে তাকিয়ে দেখে মলি ফ্লোরে জ্ঞান হারিয়ে পড়ে আছে সেটা দেখে হামিম এক গ্লাস পানি নিয়ে মলির সামনে গিয়ে চোখে মুখে পানি ছিটায় একটু পর মলির জ্ঞান ফেরে আর চোখের সামনে হামিমকে এই অবস্থায় দেখে চিৎকার করে জ্ঞান হারায় হামিম বেচারা করেছে তাই হামিম তার ঘরে চলে গেল ফ্রেশ হতে তারপর মলির কাছে যাবে আর আর আদিয়াকে পরে দেখে নেবে সে এমনটা মনস্থির করে সেদিন আমরা হামিম আর ওনার মার থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসি হামিমা কিছু বলেনি সেদিন সাথে বাবা আর ভাইয়া ছিল বলে তবে আমি এখন মনে মনে খুব বেশি খুশি কারণ প্রতিশোধ নিতে পেরেছি আমি এরপর কেটে যায় আরো দুই দিন এই দুই দিনে আহমেদ কোম্পানির অনেক শ্রমিক মারা গেছে কেউ কমায় আছে আর কেউ সুস্থ আছে এসবে মনটা বড্ড বেশি ভার হয়ে আছে একদিন হসপিটালে একটা মিটিং ডাকা হয় যেখানে হসপিটালের কয়েকজন ডাক্তার সহ আমিও সেখানে ছিলাম মিটিং শেষ করে বের হয়ে আমার চেম্বারের দিকেই যাচ্ছিলাম কিন্তু চেম্বারের সামনে হামিদকে দেখে খাপরে যাই আর উল্টো দিকে হাঁটা শুরু করি এখন উনিও যদি প্রতিশোধ নেয়ার জন্য আসে তবে তো পুরো হাসপাতালের সামনে আবারও আমার মান সম্মান নিয়ে টানাটানি পড়বে কথাটা ভেবে হাঁটার স্পিড বাড়িয়ে দেই কিন্তু বেশি দূর যেতে পারিনি তার আগেই পেছন থেকে কেউ একজন বলে ওঠে এত ভীতু হয়ে ডাক্তার হলেন কিভাবে কথাটাই কেমন অপমান বোধ হলো আমার তাই রেগে পেছন ফিরে আঙুল তুলে কিছু বলার জন্য তাকাতেই থমকে যাই কারণ উনি আমার দিকে খুব রেগে তাকিয়ে আছে উনি যেভাবে রেগে আছে তাতে ওনার কাছে আমার রাগ কিছুই না কি সব হাওয়া কথা কেন বলছেন না মিস আদিয়া আপনি যে ভীতু সেটা কি আবার প্রমাণ করার জন্য এভাবে ঘুটিয়ে রয়েছেন আমি এবার কয়েক পা পিছিয়ে যাই আর রেগে বলি আপনার মতো ডাইনোসর বজ্জাত বেটাকে ভয় পেতে আমার বইয়ে গেছে কথাটা বলে আবারও দৌড় লাগাই আর উনি পেছন থেকে পোকার মতো তাকিয়ে রইল এরপর কেটে যায় আরো পনেরো দিন এই কদিনে হামিমের সাথে আমার বহুবার দেখা হয়েছে হসপিটালে উনি আহমেদ কোম্পানির সেই টেস্টার তদন্ত করার জন্য মাঝে মধ্যে হসপিটালে আসতেন এটা ওটা জানার জন্য আর দুজন সামনে সামনে পড়লে দুজন এমন ভাব করতাম যেন কেউ কাউকে চিনি না ভালোই কাটছিল দিন কিন্তু হঠাৎ একদিন হসপিটাল থেকে বাড়িতে এসে দেখি সেই আন্টিটা মানে হামিমের মা আমার বাড়িতে দেখে যতটা না অবাক হয়েছে তার চেয়ে বেশি অবাক হয়েছি ওনার সাথে হামিমকে দেখে আসসালাম আলাইকুম আন্টি কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি মা কিন্তু তোমার সাথে অভিমান করেছি কেন আন্টি আমি কি কিছু করেছি তুমিও তো সেদিনের পর আমার সাথে দেখা করতেই গেলে না হামিমকে কতবার বলেছি তোমাকে নিয়ে যেতে কিন্তু তুমি নাকি খুব ব্যস্ত তাই আসতে পারবে না তাই আমিই চলে এসেছি তোমার সাথে দেখা করতে খুব ভালো করেছিলাম আন্টি আপনি একটু বসুন আমি চেঞ্জ করে আসছি কথাটা বলেই আমি হামিমের দিকে আর চোখে তাকিয়ে একটা ভিংসি কেটে চলে আসি আর ফ্রেশ হয়ে জামা চেঞ্জ করে নিচে নেমে আসি আর আসার পর যে কথাটা শুনি সেটা শোনার জন্য আমি প্রস্তুতি ছিলাম না একদমই বিয়ে বিয়ে মানে কার আদিয়া তুই ভিতরে ভিতরে যা তোর সাথে এটা নিয়ে পরে কথা বলছি বাবা যা আমি আর কিছু না বলে আমার রুমে চলে আসে আর গভীর ভাবনায় মগ্ন হই হঠাৎ বিয়ের কথা কেন বললো বাবা এসব নিয়ে যখন ভাবছিলাম তখন ঘরে কারোর প্রবেশ ঘটে আমি মাথা তুলে তাকিয়ে দেখি হামিম ওনাকে দেখে আমি খুব বেশি অবাক হই আপনি আমার ঘরে কেন আর দরজা কেন লাগাচ্ছেন উনি আমার কথার কোনো উত্তর না দিয়ে দরজা আটকে খাটে বসে উনি বসার সাথে সাথে আমি দৌড়ে যাই কি করতে চাইছেন আপনি তোমার সাথে কথা বলতে চাইছি বাপ রে আপনি থেকে ডিরেক্ট তুমি হুম আর যাই হোক নিজের হবু বউকে তো আর আপনি করে বলতে পারি না হবু বউ মানে কে আপনার হবু বউ কেন তুমি মাথা ঠিক আছে আপনার কি সব বাজে কথা বলে চলেছেন নিজে তো শুনলেই বিয়ের কথা চলছে আর সেটা তোমার আর আমার বিয়ের জন্য আমি আপনাকে বিয়ে করব না আপনাকে কেন কাউকেই বিয়ে করব না আমি আমি এক্ষুনি বাবার কাছে যাব আদিয়া এটা আমার মায়ের শেষ ইচ্ছে শেষ ইচ্ছে মানে মানে মায়ের ক্যান্সার আর বেশি গেলে এক মাস বাঁচবে তারপর তাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে পরকালে ওনার কথা শুনে আমি খুব অবাক হই তার সাথে খুব খারাপও লাগে প্লিজ আদিয়া আপনি এই বিয়েটা ভেঙে দেবেন না আমার মায়ের কথা চিন্তা করে আপনি প্লিজ এই বিয়েটা করুন আমার মার এই শেষ ইচ্ছাটা প্লিজ পূরণ করে দিন আমি ওনাকে কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকি উনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার উত্তর জানার জন্য বেশ কিছুক্ষণ চুপ থাকার পর আমি ওনাকে বলি আমার একটু সময় দরকার আমি আপনাকে পরে জানাচ্ছি ঠিক আছে সময় নিলাম কিন্তু উত্তর যেন পজিটিভ আসে তারপর উনি ঘর থেকে চলে যায় আর আমি ধপ করে বিছানায় বসে পড়ি কি করব বুঝতে পারছি না আমি এসব নিয়ে চিন্তা করতে করতে রাত গড়িয়ে সকাল হয়ে যাচ্ছে আমি সকালে হসপিটালে যাওয়ার জন্য রেডি হচ্ছি তখন ফোনটা বেজে ওঠে আসসালামু আলাইকুম কে বলছেন ওয়ালাইকুম আসসালাম হামিম বলছি জি বলুন আমি আপনার সাথে আজ একটু দেখা করতে চাইছি আপনার কি সময় হবে হসপিটাল এখন চুপ চাপ তো মনে হয় না পারবো জরুরি কোনো কথা জরুরি কথা থাকলে আপনি হসপিটাল চলে আসুন সেখানেই না হয় কথা হবে আচ্ছা ঠিক আছে তারপর ফোন রেখে নিচে এসে ডাইনিং টেবিলে বসার পর মা খাবার বেড়ে দেয় আমার খাওয়ার মাছই সেখানে বাবা উপস্থিত হয় তাতে আমার কিছু পদাদিয়া আমি জানি তুমি কি বলবে বাবা আমার একটু সময় চাই হাতে একদম সময় নেই আমি মেয়ের মা অসুস্থ তাই তিনি চাইছেন দুদিনের মধ্যে বিয়েটা সেরে ফেলতে বাবা প্লিজ এটা নিয়ে এখন চাপ দিও না আমি সময় চেয়েছি তো আমাকে ভাবার একটু সময় দাও আমি মত দেওয়ার আগে তোমরা কোনো সিদ্ধান্ত নিও না কথাটা বলেই বাসা থেকে বেরিয়ে আসি চেম্বারে বসে রোগী দেখছিলাম তখন সেখানে উপস্থিত হয় হামিম রোগী বিদায় করে ওনাকে বসতে বলি কি খাবেন চা না কফি না না কিছু লাগবে আমি এসেছি তোমার সাথে কথা কথা বলতে তো বলেই চলে যাব কি লোকরে বাবা এক সময় তুমি বলে আর এক সময় আপনি বলে মাথার নাট বোল্ট কি ঢিলা নাকি যাই হোক এসব নিয়ে কথা বলেই কথা বাড়বে তার থেকে ভালো শর্টকাটে কথা বলে বিদায় দিই হ্যাঁ বলুন কি বলতে চান আপনি আমার মায়ের হাতে বেশি সময় নেই তাই উনি চাইছে কাল পরশুর মধ্যে বিয়েটা হয়ে যায় হুম বাবা বলেছে আমাকে আমি জানি তুমি এসবের জন্য প্রস্তুত নও কিন্তু তারপরও আমি স্বার্থপরের মতো আমার মার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য তোমার কাছে অনুরোধ করছি রাজি হয়ে যাও আমার মা তোমাকে দেখে মনে করেছে তুমি সঠিক আমার জন্য তুমি পারবে সারা জীবন আমার হাত ধরে একসাথে চলতে তাই মা শেষ ইচ্ছে হিসেবে তোমাকে নিজের ছেলের বউ হিসেবে পেতে চাইছে আমি বুঝতে পেরেছি সবটা কিন্তু আমি এখনই বিয়ে করতে চাইছি না তারপরেও একজন মৃত পথযাত্রী মায়ের কথা ভেবে আমি বিয়েটা করব সত্যি তুমি বিয়েটা করবে হুম করব বুকের উপর থেকে একটা পাথর সরালে আমি এখনই বাড়িতে গিয়ে মাকে জানাই মা জানলে খুব খুশি হবে আর বিয়ের আয়োজনও তো করতে হবে হুম তারপর উনি চলে যায় আর আমি একটা দীর্ঘশ্বাস ফেলে কাজে মন দেই আমাদের বিয়ে ঠিক করা হয় এক সপ্তাহ পরে কারণ আমার বাবা বলেছে একমাত্র মেয়ের বিয়ে তিনি ধুমধাম করে পালন করবে তাই এই সময়টুকু নেয়া এর মাঝে সবকিছু ঠিকই চলছিল কিন্তু একদিন হঠাৎ করে ওনার মা খুব অসুস্থ হয়ে পড়েন আর ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডক্টর জানায় ওনার হাতে আর বেশি সময় নেই যে কোনো সময় যা খুশি হতে পারে আর তখন হামিমের মা আমার বাবাকে ডেকে পাঠায় ওনার কেবিনে ভাই সাহেব আমার সময় তো শেষ কিন্তু সে সময়টুকুতে আমার ছেলেদের পাশে আপনার মেয়েকে দেখতে চাই পুত্রবধ হিসেবে আপনি প্লিজ আমার এই ইচ্ছেটা পূরণ করুন নয়তো তো শান্তি পাব না আপা আপনি এভাবে বলবেন না আমি এখনই ওদের বিয়ের ব্যবস্থা করছি অতঃপর আমাদের সেদিনই বিয়ে হয়ে যায় পারিবারিক ভাবে তার পরের দিনই ওনার মা মারা যায় উনি খুব ভেঙে পড়েন আমাকে জড়িয়ে ধরে সেদিন হাউমাউ করে কেঁদেছিলেন কিন্তু সেখানে কোথাও তখন নীলাপুর ছায়াও দেখিনি ওনার মৃত্যুর খবর শুনেও আসেননি আপু এটা আমি খুব অবাক হই কিন্তু পরে জানতে পারি আপু দেশের বাইরে ছিলেন তাই আসতে পারেননি এভাবে কেটে যায় আর কয়েকটা দিন আমাদের বিয়ের সতেরো দিন চলছে এখন হামিম এখন আমাদের বাড়িতেই থাকে তবে উনি এক রুমে আর আমি আরেক রুমে বাবা হামিমকে একা কিছুতেই ওই বাড়িতে থাকতে দেবেন না তাই এখানে রেখে দেয় আমি মাঝে মধ্যে হসপিটাল থেকে ওনার রুমে গেলে আমার সাথে কথা বলত খুব স্বাভাবিক আবার উনিও আমার সাথে কথা বলার জন্য আবার রুমে যেতেন আর বাড়ির কারোর সাথেই তেমন কথা বলতেন না একদিন হসপিটাল থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে ওনার রুমে যাওয়ার সময় শুনতে পাই উনি কারোর সাথে ফোনে কথা বলছেন কেসটা অ্যাক্সিডেন্ট কেস হিসেবে চালিয়ে দাও আর আহমেদ কোম্পানির যে সকল শ্রমিক মারা গেছে কুমায় আছে তাদের পরিবারের সাথে কথা বলো যে তাদের প্রত্যেককে দুই লক্ষ করে টাকা দেয়া হবে ক্ষতিপূরণ হিসেবে আমি যেটা বলেছি সেটাই হবে আর যা প্রমাণ আছে সব নষ্ট করে দাও কথাগুলো শুনে আমার দুনিয়া থমকে যায় এতগুলো মানুষের মৃত্যু উনি টাকা দিয়ে সব ঠিক করতে চাইছেন কত টাকা ঘুষ দিয়েছে আহমেদ কোম্পানির মালিক আপনাকে ঘরে ঢুকতে ঢুকতে কথাটা বলি আমি আর উনি অবাধ চোখে আমার দিকে তাকায় কি বলছো এসব ঘুষ দিয়েছে মানে এই মাত্র তো বললেন সেদিনের আহমেদ কোম্পানিতে ঘটা সেই ঘটনাকে অ্যাক্সিডেন্ট কেস হিসেবে চালিয়ে দিতে আর সব প্রমাণ নষ্ট করে দিতে আমার কথা একদম চুপ আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না আপনি খুব খারাপ একটা মানুষ চলে যান এখান থেকে আমি আপনার মুখ দ্বিতীয়বার দেখতে চাই না আমি আপনার নামে পুলিশ কেস করব আর সেই সব শ্রমিকদের ন্যায় পাইয়াই ছাড়ব আমি গেলে আমার সাথে তুমিও যাবে এ বাড়ি থেকে কারণ তুমি আমার স্ত্রী মানি না আমি এই বিয়ে আর না মানি আপনাকে স্বামী হিসেবে আর আমি আপনার সাথে কোথাও যাব না চলে যান এখান থেকে বেশি বাড়াবাড়ি করছো কিন্তু তুমি আমার রাগ উঠিও না চুপচাপ আমার সাথে চলো আমার হাত ধরতে গেলে আমি পেছনে সরে দাঁড়াই আর রেগে চিৎকার করে বলি আপনার মতো স্বার্থপর মানুষের সাথে আমি কোথাও যাব না বেরিয়ে যান এই বাড়ি থেকে নয়তো আমি পুলিশ ডাকবো তুমি কিন্তু চলে যান এখান থেকে বেশ চলে যাব। তবে মনে রেখো আমার দরজায় তোমা আসতেই হবে তারপর উনি আমাকে আর কিছু না বলে বেরিয়ে যান ঘর থেকে আর আমি কান্নায় ভেঙে পড়ি ভাবতে অবাক লাগছে আমার স্বামী একজন অসৎ ব্যক্তি এতগুলো মানুষের মৃত্যুর ক্ষতিপূরণ দিয়ে ধামাচাপা দিতে চাইছে না আমি এটা হতে দিব না আমি ওদের ন্যায় পাইয়ে ছাড়ব এমনটা মনস্থির করে আমি পুলিশের কাছে যাই কিন্তু তারা পরিষ্কার করে জানিয়ে দেয় তারা এই কেসটা নেবে না এসব নিয়ে কয়েকদিন খুব চেষ্টা করি কিন্তু কোনো লাভ হয় না তনয় স্যারকেও আমি আগেই সবটা জানিয়েছিলাম উনি সবটা জানে উনিও কম চেষ্টা করেনি কিন্তু ফল শূন্য একদিন ওনার সাথে কথা বলছিলাম কিভাবে সেই শ্রমিকদের ন্যায় পাইয়ে দিব অপরাধীদের শাস্তি দিব তখন সেখানে উপস্থিত হয় হামিম হামিমকে দেখে আমি খুব অবাক হই তখন আপনি এখানে কেন এসছেন আপনাকে বলেছি না আমি আপনার মুখ দ্বিতীয়বার আমি দেখতে চাই না তারপরেও কেন এসছেন এখানে আপনি উনি আমার কথা শুনে মুচকি হেসে বলে ওঠে কি কোনো কিছু করতে পারলে না তো